আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম এবং অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আরেকটি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। বিদ্যাটি হচ্ছে ফুল পড়া বশীকরণ। ফুল পড়া বশীকরণ আমরা অনেকেই দেখা যায় বশীকরণের ক্ষেত্রে কাউকে কোনো কিছু খাওয়াইতে পারি না বা কোনো কিছু দিতে পারি না, ব্যবহার করতে পারি না, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তবে প্রতিবারের মতো যে কথাটা না বললেই না, কেউ কোনো হারামি কাজে ব্যবহার করবেন না, কোনো খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কারণ অন্যের জন্য কুয়া খুললে সেই কুয়ায় আপনাকে পড়তে হবে, সেটা মাথায় রেখে কাজ করবেন, সেটা মাথায় রেখে কাজ করবেন এবং সুন্দরভাবে এগুলো মন্ত্র প্রথমে কাজ করার উদ্দেশ্যে প্রথমে আপনাকে মুখস্থ করে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার। মুখস্থ করার পর কাজ করতে হবে। মুখস্থ করার সময় অবশ্যই আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন। যথাসম্ভব নির্জন ঘরে বসে এগুলো করা ভালো, কেউ কোনো সময় আপনাকে ডিস্টার্ব না করে। তো এটা ফুল পরা এর জন্য লাগবে একটা সুগন্ধ সুবাসযুক্ত ফুল, যেমন গোলাপ ফুল বা আপনি যে কোনো ফুল নিতে পারেন, যে মানে সুবাসযুক্ত ফুল। ফুলটা পাঠ করে আপনি তার উদ্দেশ্য ব্যক্তির হাতে দিয়ে দিলেন, হাতে দেওয়ার পর সে সুঘ্রাণটা টান দেওয়া মাত্রই চাকরের মতো বাধ্য হয়ে যাবে। আমি আপনাদেরকে দিচ্ছি তার মানে না যে আপনারা যে কাউকে চাকর বানিয়ে রাখবেন, সেটা হবে না। কেউ কোনো খারাপ উদ্দেশ্যে আমার এই বিদ্যা ব্যবহার করলে কখনো কাজ হবে না, সেটা আমি শুরু থেকে বলে দিচ্ছি, এখনও বলতেছি। তবে বিদ্যাগুলো কখন কাজ হয়? যখন উদ্দেশ্যটা সৎ থাকে তখন একশো একশো কাজ হয়। বন্দুকের গুলি মিস হবে কিন্তু এগুলো মিস হবে না। কিন্তু যখন কিনা আপনার উদ্দেশ্যটাই অসৎ তখন তো এগুলো কাজ করবে না ভাই, সেটা মাথায় রেখে কাজ করতে হবে। যাই হোক, আমি বলে দিচ্ছি ফুল পড়াটা। তবে এটা দিয়ে কেউ কোনো খারাপই কোনো কাজ করবেন না। উদ্দেশ্য মন্ত্রটা হচ্ছে আদামা রহিনুন হাকু সিও সাহা, আদামা রহিনুন হাকু সহা।
আবারও বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। আদমা রহিনুন হাকু সোহা। তো সুন্দর করে মুখস্থ করে তারপরে কাজ কাজ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।